ও জামাই, কি আইছে দেখে যাও, দেখে যাও।
পেশাল পারেন আছে, অন ভিডিও এডিট করবার আছি, হুদা দি ঘ্যান ঘ্যান মারবার আছে।
আরে একটা আকর্ষণীয় জিনিস
কি হয়েছে?
দেখে যাও,
আমি যাই না।
নতুন বউ আইছে, নতুন বউ।
হ্যাঁ, নতুন বউ আজকে কারেন্টে গইলা পয়সা মরতো, এটা ভালো আসলে নতুন বউ হাতছে।
হ্যাঁ
দুধ খাও, দুধ খাও, গরম দুধ খাও। এই এত কথা না বাইরে শুন,
শরীর কেমন করতেছে, হসপিটালে লাইবেন না।
এই রাত করে নিয়ে আসে দেখি কি কি হাতছে দেখি, নিয়ে আহ, নিয়ে আহ, সামনে নিয়ে আহ, নিয়ে আহ।
হ্যাঁ আজকে বউ উষ্টা মুষ্টা খাইবা, গরম জালুর অবস্থা।
হাই হাই, ইনারে বলে কারেন্টে দরসাল।
তুমি নাই ইমাম
এ নিয়ে আহ, নিয়ে আহ,
কারেন্ট কি সুন্দর, রক্ত সব নিয়ে গেছে, এখন ফক সাদা হয়ে গেছে, বুঝছো?
নিয়ে আহ দেখি, নিয়ে আহ
মইরা লাগা তো রে এই যায় আমার খাওয়ার ইন্দা অন্য গার বাজার ডাক্তার ধর, গার বাজারের ডাক্তার আমার কি পারবো?
কারো বাজারে ডাক্তার একটু দেখ ভাষাটা ঠিক আছে নি।
দেখি দেখি। মা একটু দূরে যান, আমার উপরে হেবর বানছেন। এ এল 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 নাচে কে?
গার বাজারে কি কি পারবো না ডাক্তার আমারে?
এনে শুনেন, এনে শুনেন, আঁকি যাও নি যাও মারে এটা এনে হ,
হও না না, গার বাজারে গেছে যাইতাম না।
এনা হেন।
বউ কেমন
মা, ও মা, হাসি দেন না,
হ্যাঁ
করে
এই কালা কালা ভিজলি না দাঁত বেড়ায়,
দেখিতেছে
আলকাতরা মারা, আলকাতরা সারা নৌকা চলে না জানো।
দাঁত দাঁত সব বুঝতে
তাহলে মন খুলে হাসি দেন।
না। হন আমরা কইতেছেন এন এই ডাক ইয়ে কিতা রঞ্জনের দ্বারা যেতাম, রঞ্জনের দ্বারা গেলে কি যাইতাম না।
এই কবিরাজের কাছে যাইবেন?
আকি হাগলে সারি ককল ওই ডাক্তার ডাক্তার আইবে
আমি একটু জারা দেওয়া যায় নিগা,
হ্যাঁ হ্যাঁ, কি করছে
ও হলে যেটা হয় তো ওই বই।
ডাক্তার মার ভালো লাগে না বুঝছো, ডাক্তার ভালো লাগে না, কবিরাজ ভালো লাগে। হয়তো বউ দেওয়াইতেছে, বউ দেও যাই বুঝছো।
কো
তুমি যাইতা না গো কবিরাজ?
হ্যাঁ
নিয়ে আহ, নিয়ে আহ, নিয়ে
সুন্দর হয়েছে।
জামাই যা রং করে টিয়া দিতে না ভালো হয়েছে, কই এটা টিয়া দেওয়ার নাই।
যা
টেয়া দিছ?
আমি তো বলে তো খারাপ চলো তো আমার না
কত দিছ?
কত দিছ?
কি আর ইয়ে কত মতো মত না
মারছে মনে হয়, মার দিছে।
হুম
এই
কি এগুলো আমি হালে রে গালে
টেহার লাগে,
টেয়ার নিকে মার দিছে।
গাতে মধ্যে রেখে দেন কত মা মধ্যে
টেহা নাই যে।
হ্যাঁ,
গরু মারে গরু খানে গাছ রাতে সময় দুনিয়া রে খায় না তো না আনছি
টেয়া দিছ? টেয়া দিছ?
তুমি টাকা দিছ?
কত বছর খায় কিরি ওরা খাইব রান্ধে তো
জিগাও জিগাও জিগাও, টেয়া নিছে নাকি?
টেবলা আনছে করতে না সার দিছে
মাথা মেতে থাকলে
কইছি তুমি টাকা দিছ, টাকা দিছ।
হুম না কে দিতা এটা মানতে পারি, এটা কে কইব আমার তো তাড়ি দিতাম না, আমি কথা দেয়া দেয়া দিতাম কে দিতাম, এটার মধ্যে কে দিত। আমি দামে করছি, আমি দামে দিলাম গেল, আমি দামে
হুনা মারছে নাকি?
না মারছে,
হুনাছে
জীবনে তো সব দিলাম না, বাচ্চা থেকে কে দিলে কত তো কাম করে
মারার কারণ আছে।
মারছে।
আমি কেন দিয়ে তার না
আরে লিজার মাছ সাথে ঝগড়া লাগে লাগে মারছে, লিজার মারে বকছে,
আরে ও হ্যাঁ তো বুঝে না কথাটা, হেল প্রতিবন্ধী লোক, কানে শুনে
অন্য লাগে তো সমস্যা।
বোঝে না প্রতিবন্ধী তো বুঝি, তখন একটা লেট্রিনের মাঝে দুয়ে দুয়ে তারাও যাইব তারাও যাইব, অন্য একজনের একটু হ্যাঁ সুসি ব্যায়াম একটু বেশি নিয়মটা।
না বুঝে না, তো মারণ যাবো।
অন্য যে গিদর গাদর হয়ে তা মুরগি এটা হাতালা তা হালা অন্য হতিনিত কালা ফুরে এই হ্যাঁ এটা ভালো লাগে না, এই এইটা লইয়া তারা লাগে সাহায্য।
দিয়ে দিলাম দিয়ে টিয়া করে কত না
আচ্ছা এ না হয় না এ না এ না কান্দ না, এ না এ না আহ এ না টাইনা এ না এ না এ না এ না।
কান্দা না, হ্যাঁ
আমার বাবা তো বন্ধ করে তো বেঁচে দিয়ে আমাকে মারছে না, আমি দেখতে আদের তোর মাথায় গেলে একটু মধ্যে তুমি শান্তি দিতে আমার
বেশি করে যা যাটাই কইল এটা হয় মান্য হারে মারে তা মানুষের তাল
আর ও শুনেন, মেন হলো ঘটনা হয়েছে ও মানুষ না, বোর গায়ে হাত তুলে এরকম মানুষ আছে দুনিয়া এখন, এখনকার জগৎ আছে।
হ্যাঁ যে মানুষের গাইলে রে যে
মানে গেল পারে হয়তো পাগল মানুষ, ওর ওর কোনো সেন্স আছে?
হাগল হন তোমার হাগল তোমার আছে, অন্য মানুষের যখন বিচার দেয়
মানুষে যে বিচার দেখো না, মানুষে কি তখন মেজদার ডান বিচার দেখো তোমার বউয়ে আমরা গাড়ি হরছে হরে মেজদা কি ধরবো হ্যাঁ না হয় রে হরে হরে ধরে মানুষের বোঝানোর দরকার না যে এইটাই করে তে হ্যাঁ শুনে না খানে কইলে না কই গেলছে মানুষের তাল লাগানি লাগে।
এ না এ না শোনা শোনা, তোমার আমি আমি ল্যাট্রিন দিয়ে দিমনি।
চ
আহ এটা ল্যাট্রিন নিয়ে কত দিন ধরে মের খাবেন রে। এনে ঘটনা আছে কি, আমি কই এই ডাক দো ডাক দো,
সামনে
হ্যাঁ কত হলে হ্যাঁ লিখছি না কেউ যাইছে না।
চল ডাক দো ডাক দো ডাক দো, না ডাক দো ডাক দো, এই কি মারছে।
আয়ো আয়ো
আচ্ছা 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 থাক, এই কেন এই কেন এই কে শুনো, তোমার আমি ল্যাট্রিন দিয়ে দিব, এই মেশের ল্যাট্রিনে যাও না গো না, আমি তোমার নাকি ল্যাট্রিন দিব, তোমার বাড়িতেই দেবো নি, যাও, ঠিক আছে, চিন্তা করো না, অপেক্ষা করো।
সামনে দেওয়া দেলবা মানুষের দেওয়া দান লাগতো না সিল্লা সিল্লি
হ্যাঁ আচ্ছা তুমি অপেক্ষা করো, তোমার আমি ল্যাট্রিন দিয়ে দিবনি। মানে মূলত একটা বাথরুম না থাকলে অনেকটা কষ্ট, এটা স্বাভাবিক, আমি জানি এবং আমি একজন ভুক্তভোগী একটা সময়, তাই না?
হুম
এটা হ্যাঁ হ্যাঁ।
আগুনের তো পরিষ্কার বেশি বুঝছো, অন্য কেউ যাবার লাগে কিন্তু তো।
আচ্ছা যাকে ওর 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 না থাকলে কি করব
হুম
আমি দিমনি তোমার ল্যাট্রিন আমি ব্যবস্থা করুমনি, তুমি দরজা ধরো।
তোমারে তোমার বাড়ির সামনে দেয়া তোমারে বালা হইলে একটা লেট্রিন দিয়ে দেবো না, টিন টুন দিয়ে বেড়া টেরা দিয়া, বুঝছ? তুমি চিন্তা করে না, তোমার মানুষের জানবো হরে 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 তুমি কি হয়েছিল মানুষের সাথে কথা কয় না, বুঝছ?
তোমারে বাড়ি তোমরা বাড়ির মধ্যে বাড়ির সামনে দেয়া দিয়ে দিয়া দিব, মানুষের লেটপিনে গন্ধ তোমরা লও না, তে তোমারও শাক দিয়া তুমি আসলা বেটি গেলে কোনো গন্ধ মন্দ কিচ্ছু বাড়িত না, আমার তো দিয়ে দিব না, টিন দিয়ে বেড়া দিব, বুঝছ?
মানুষেরা বুঝতো না।
তুমি আর রাহরে না, খাদ্য না।
ই হাসাই খুইলা হালাইলো।
না ওখানে এনে গিয়া খেতে পারবা, যেতাম না।
সকালবেলা ভিডিও করবানছি বুঝছ, সেই গাঙ্গের পারে মেশের দেয় মানছে, এই যে আমার কাপড়টা ছিঁড়ে, আমার কাপড়টা ছিঁড়ে, মানে আমার হুনিয়া হুনিয়া, এই যে এই যে এক নতুন, ওই যে ওই যে বক্সে, এই যে
জামাই খাওয়ার লইছে নতুন
ওই যে সাইকেল দিয়ে লাঠি দিয়ে একটা দিয়ে গেছে, লাঠি দিয়ে, এই যে লাঠি দিয়ে একটা নতুন শাড়ি দিয়ে গেছে এদিন।
এই যে কা
এই শাড়ি নাই কইছি না, কইছি যে দেওয়া নাই টাকা খাবার দেওয়া ইয় দুদিন জানা কেমন কেমন হয়ে রে।
এই যে এই যে বড় মেয়ে দিয়ে গেছে।
আমি কইছি কোনটা বেটেন দেওয়া বেটি দেখো, বেটি কইতেছে বেটির মেসকি রং উঠতেছে, তাই আমি তো আমারও এটা এটা মনে করো আগের খাবার আছে রং আছে, হয়তো আমি শাড়িটা হিনচে দেওয়া না দুদিনে কেমন হচ্ছে।
আরে বা
তো মেশেরে কন কে
আগের আগের খাবার আগের খাবার কিনলেও মানুষ সিরিয়াল লাগে খাবারটা হিন্দন মনে চাইছে, রং যে জেরে মেরে মেরেছে, কোন আগে আগের আগেরই আছে ব্যক্তিত্ব পরিবর্তন হচ্ছে।
তে মেশেরে কন কে ওই যে ওই ওই মহিলারে কইলেন যে আমার শখ করে একটু মেক্সি পরবার মনে হয়, হ্যাঁ তাই যে জামের কারণে খেট খেটানিতে পড়া হারি না, আমার নিজের মেয়েটারও বেচতে বলে মেক্সি সিরি কি থ্রি পিস নে থ্রি পিস ইনা কিচ্ছু পরবার দেয় নাই।
হাসাই।
হ্যাঁ এই না তাহলে কইলেন কেন লিগা কইছেন না?
হ্যাঁ হ্যাঁ কইছি দিবে না
এই আমার কিন্তু মোবাইলের রেকর্ড আছে।
তেরে এখন তো তুমি কইছো রেখে আমার মুখ দিয়ে কইছি না, তুমি কইলে আমার কি তৈছে,
হুম, তুমি কইছো তুমি মনে কইছো আর কি মনে নাই।
তুমি কইলে তৈছে,
তাই বুড়া বয়সে আপনি মেক্সি পরবেন?
তা আমি কই কইছি
ও ও আজকে যে তোমার খালাই সিন দেখছিলা, খালামণি খালামণি যে জামা গাও দিয়েছে দেখছো?
মানে খালা বুড়া হইলো তার মন বুড়া হয় নাই।
তাইলে তুমি তাইলে মার গারাতে আবার এই কথা মা তো গাও দিও না, দিবার কথা তো আর কইছে না।
আমি খালি মরছি, আমার বাবারা বুড়া হইয়া তেল পাতা বেড়ে যাচ্ছে গা, আর ইয়ার মধ্যে অনেকবারে ঢক ঢক বেড়াইছে।
খেলা ডববে ডক কি কি তা খালি আওলা জাওলা কি তা কথা কও বুঝতেছি তো।
এই যে আরে মেক্সি পরবো
ম্যাক্সি এটা তো বালা জিনিস।
মেসকে তো দুদিন আগ বাস্ত এমন দিন না করো, এমন দিন যদি হয় যদি মেসকে তো হরনো লাগতে হারে।
হ্যাঁ রে ম্যাক্স শোনা,
আমি এই সময়কে আমি ইচ্ছাই হরবাম, তোমরাই হরাইবা।
ইয়ালা কয় কি
যদি বিছনা মধ্যে হরি খাবার সাবার না রাখতাম পারি, না ফিনতাম পারি, তে তো তোমরা মিসকে আমি তা কে হিন্দাইবা, তোমরাই হিন্দাইবা রেখে আমি কইয়া
ভবিষ্যতের চিন্তা বর্তমানে।
শোনো, হেটাও তো কাপড়, হেটা আরো বেশি শরীর ঢাইকা দেখা সম্পূর্ণ। আর এই শাড়ি পরলে যে শরীর দেখা যায়।
যত কিছু খাও না হও ডং ডাং তিন দেহ এই একাদশী করছি করে সারাদিনে একবার খাইছি রাত।
না গো, অনেক ভালো আছে।
আজকে সারাদিন গত খাইলো সারাদিন গেছে কেন ইয়ে নাই। আর আজকে তো বলে তো কারেন্ট শর্ট ইয়ে হইল, আজকে শরীর আমি বেশি খারাপ লাগেছে আমার।
না, কথা হয়েছে যেমন আখি যে নতুন বিয়ে জন হইলো, তখন পাড়ার প্রতিবেশী অনেকেই এই মেক্সি ট্যাক্সি পরে, সালোয়ার কামিজ পরে। আমার রাইতের বেলা প্রতিদিন এই এই মরা কাটে হইয়া কিন্তু মিশা কথা তুমি কই না।
হুম, কইছি মিথ্যা কথা বলবা না, আমি মিথ্যা কথা বলবা না, আমি আমি তো পছন্দ করি না।
কয় কি এই কি কয়, কয় এ আমার কাম করতে কষ্ট হয়, আঠা চলা করতে কষ্ট হয়, শাড়ি পরে আমার এটা ই সালোয়ার কামিজ পরি।
হ্যাঁ
আরে এটা কোন সমাজ?
হ্যাঁ, আমার কথা কেটা কথাটা কইছি মিক্সির কথা
আমাগো সমাজে এইটা চলবো না।
না, খেলা গা গাও না দেয় কেটা সমাজে কি তাইলো
তো তোমাকে সমাজে এটা চলতো না, বার তোমাকে সমাজে এটা চলতো না, তেহিরা তুমি তো কইতেছ তোমার গ্রামে হিন্দে।
গ্রামে পিন্দে হেগনার অল্প বয়স, অল্প বয়স।
হম
অল্প বয়সে ঠিক আছে।
আর আকে পঞ্চাশ বছর হয়েছে।
হ্যাঁ, বুড়া হয়েছি, ফুলান বিয়া টিয়া দিয়েছি, বেআইন বেআইনি আছে, আর মন্দ হলো নাকি?
মানে কথা হয়েছে কি মা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার বাবার মুখের দিকে একটু তাকাইন। বাবা বুড়া হয়েছে, এই বয়সে এই ভীমরতিতে করেন না, যে লিপস্টিক মারেন নতুন করে কইতাছেন মেক্সি পরমু, সালোয়ার কামিজ পরমু, হ্যাঁ আবার চুলে কলব দেন, এই যে দেখি যে চকচকা কাজ এ বেড়ে গেছে।
হুম, সাদা সাদা কালো সাদা কালো মারছে,
হ্যাঁ কি শুরু করছেন আপনি?
হ্যাঁ
খালামণির মতো হয়ে যাব,
কি
খালামণি হয়ে যাব, খালামণি।
তোমার মানে শুনি
এই যে আপনার মেয়া দেখেন না ন্যাপের তলেতে এবার আয় না।
হুম হুম।
মানে যে বেটি তাই তা তা
এ ফুলদা কি বস্তা আলু আনছেন, অনেক দেখেন এই যে চিল্লা চিল্লি নইছে, কয় ভিজা পচা,
একটা আলু ফসা বাইরেছে।
এই একটা বছর একটা দুই কেজি তো বাড়িতে পারে বাবা। আলুকে সবটাই ভালো হয়ে যাবে এমন কোনো কথা আছে না?
কয় ইংনা বলে হেই ভিজে আলু, তাহলে ফেরত দে দেই। হুম
তো না আলু গিয়া নিয়ে হোগা গিয়া
হ্যাঁ শুকনা আলু দুই তিন মন কিনে নিয়ে হানগা যান, ডেলি আলু নাগে। এই আলুর দিনে এক বস্তা কিনা থইলাম, জানি দুই এক মাস যায়।
বাজে কেমন বাজার বাজার তো জানাই আছে।
হ্যাঁ দুনিয়ার পচা যে না আছে, হ্যাঁ হেক কিনা নিয়ে আহে।
আমরা পাঁচ হাজার উচিত কি উচিত কি
বাবা একদিন আলু আনছে একবারে বীজ
আর একটা অভ্যাস কি ফুলদা দেখেন, হুম,
এটা কাল এই কয়দিনে ওই রোদ্রে দিয়ে দিয়ে শুকাইবা, ছোটে ছোটে আলাদা করবা, বড় বড় আলাদা করবা।
মানে মার কথা হলো কি ফুলদা, নিজে যেটা আনবো সেটা হলো ভালো, আর মেয়ে ভালো আনলো সেটা খারাপ।
তারপর কল মান্দা গেলে এই দুই দিনের মধ্যে এখন মনে পেঁয়াজের দাম কত, পনেরো বিশ কেজি পেঁয়াজ দেবে।
আলুর দাম আর কয়দিন পরেই বাইরের বড় রমজান আইতেছে না।
রমজান বাড়লে তো আশি টাকা হয়ে যাবে।
এই যে ওখানে দশ টাকা কেজি আলু কোন জায়গায় পাবেন?
পাঁচ টাকা বাড়লো।
কয়দিন পর কিনন না গুলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। হ্যাঁ, কি জুলুঙ্গা?
বাবারে বাবা জলুঙ্গা বানাল, জলুঙ্গা
কি জুলুঙ্গা কি
হুম চিনো না, আলু রাখার
আলু রাখা হাওয়া বাতাস।
ওই বাঁশ দিয়ে বানান নাকি?
বড় বড় করে যে চাকার বাঁশ দিয়া তোমার যে ইয়ে করে না তোমার, আরে সিঙ্গারা বানায় না, সিঙ্গারা যে সাইজের এরকম মতো আর কি।
তুললে থইব হো, তুললে থইব হো, জলুঙ্গা জলুঙ্গা হয় রে,
আমি তো জলুঙ্গাই হইতাছি।
তে তুললে থইব কোনো না
আপনার মা তাই।
তুইলে বাদে তাহলে হয়ে যায় আমি ইয়াতে সাহির নিচে।
হাক্কা গন
হ্যাঁ হ্যাঁ আনতাছি, ওটা পারা যাবো না। খারা খারা খারা, এটা এটা বাবা।
মাঝখানে দিয়ে উঠো, মাঝখানটা দিয়ে উঠো।
হ্যাঁ হ্যাঁ, বড় করে বড় করে আগে।
তোমার আসলে তোমার মাথা যদি কিছু থাকতো এমনি করলে তোমার না লাগতো না।
বেল
হ্যাঁ, কি নিয়ে আইছি? এটা কি?
খাইবা
ইয়ে কি
বেল?
খাইবার কইলাম গরম দুধ নিয়ে আইছে পুরা বেল। হায় রে ভগবান রে,
দুধ নাই তো দুধ গায়ে হতো।
আপনার মেয়ে আজ একটু আগে কইলো বাড়ি বুঝাই দুধ আছে খায় না, কি করলো? এখন যদি একটু ঘরে পড়েন আমার বোর্ডারে দেখবো কেরা?
তুমি আছো, তুমি দেখবা।
না থাক থাক থাক।
বেলটা কেউ খাইল না।
কয়দিন আগে সাত করা আনছিলাম, সেই সাত করা যে চিপড়িয়া যে রসটা বেড়াইছেন, সেই রস চুমুক দেখাইছিল, আপনারা দেখছিলেন আর গপ্প করছাল কি স্বাদ, মুখটা একবার পরিষ্কার হয়ে গেল গা। হ্যাঁ, ওখানে খালি কয়দিন ধরে খালি কইতেছে আমার পেট খালি ভুটুর ভুটুর করে, খালি ওই যে ছোট করে যাই আর আহি। হ্যাঁ, ডাইরেক্ট লাইন হয়ে গেছে গা। আসার কি হলো, মেশে ডাইরেক্ট লাইন হয় না। ঘটনা হলো ওই ডাইরেক্ট লাইন বন্ধ করার নিকে বেল নইছে পুইরে। খান আত্মা বইরা খান। কারেন্টে ধরছে না ভূতে ধরছে?
খাইবে না? হুম, এরে বেল তো ভালাই।
না।
কথাটা কি কইলো আকি?
হুম কি?
কথাটা কি কইলো? কইলো আমার সুমিত্রা দি নাকি প্রত্যেকটা ভিডিও দেখে লাকি দিদির পোলা আহে, এই যে ওই যে ভিড় আছে ওই যে হোক করে না কাল যায়, লাকি দিদির পোলা আহে বেড়তে, আমি নাকি কুলে নই না, এই কুত্তার ছাও দিন রাত কুলে নিয়ে থাকি, এইটা নাকি এর কাছে কইছে।
হ্যাঁ
হুম।
সত্যি কইছে?
হুম,
আপনি না কইলেন? শুনেন একটা কথা কই।
একজন একজন তাই দেখো ও
আচ্ছা শুনেন, আমি একটা কথা কই। আমি বিশেষ করে কুকুর এবং বিড়াল কি পরিমাণ ভালোবাসি এটা যদি এখন হয়তো একটু একটু বুঝেন। জামাই যা আছে সব নিজের মান সম্মান ত্যাগ করে এলো, এই যে অগ খাওয়া, ভরণ পোষণ, অগ স্নান করানি, গোসল সব কিছু আমার করা লাগে, কুলে নিয়ে থাকার নাকি। এটা কি লিখে জানেন? কারণ ওরা আল্লাহ আমার কাছে জান প্রাণের মতো ভালোবাসা। এই জগৎ একটা কথা যখন কই স্লিপ স্লিপ, দৌড় পরে একখানে গুটি বেঁধে হয়ে পড়ে। ঠিক আছে, এই না হলে প্রস্তুতি চলতেছে। আমি যদি চলে যাই আপনার বাড়ির থেকে, ওগো ময়রা আড্ডিও পয়সা গেল আমার কোনোদিন ভুলা হারবো না, হৃদয় থেকে ভালোবাসা দিই। আপনার মতো বেল খাই, হ্যাঁ, আর ওগো বিলাই নিয়ে থাকা এটা ঠিক না। আপনি তো দুই রকম ভালোবাসা বাসেন।
এই যে আলুটি জানছ গর, এদিকে কুত্তা রক্ষা করবো না বিলাই রক্ষা করবো? কও ইঁদুর কালা মারে কুত্তা মারে।
হুম ইঁদুর খেলা মারে কুত্তা,
হুম ও বাড়িতে চুর ডাকাত খাদায় কেরা, বিলাই না কুত্তায়?
এটা তো ঠিক আছে, মানুষ হারলে একটা হালে, নব্বইটা হালে না,
বেল খাবেন বেল খান,
নব্বইটা হালে না তো মানুষ হালার মতন হালা একটারে হারলে হয়
আমার ভালোবাসায় আঘাত দেন না। ধন্যবাদ সবাইরে, ভালো থাকবেন। আমার হাসুর নিকে একটু দোয়া করেন। এই যে দেখেন না, এই দল্ল কারেন্টে খেমেছে বেল,
ফুরাবে।
হ্যাঁ, সাত করার রস খাওয়ান লাগে না, ইনি কাছে রস করা করছে ডাইরেক্ট লাইন।